সে রাস্তা দিয়ে চলে, ও রাস্তা দেখায়, ই অনুসরণ করে। পুরুষ হলো আগের চাকা, ও চলবে, পিছনে পিছনে মহিলারা তার অনুসরণ করবে। কেন আল্লাহ বললেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বাদাহুম আলা বাদ। পুরুষ হাকিম, স্ত্রী মাহকুম। পুরুষ মালিক, স্ত্রী তার গোলাম। ও আগে আগে চলবে, যা বলবে কি পিছে পিছে তা করবে। আসুন এবার আপনাকে কিছু ভঙ্গিমায় বুঝাই, তারপরে দশটা হাদিস শোনাবো আর দিয়ে ইনশাআল্লাহ আজ শেষ করে দেব। বন্ধুরা আমার, আপনারাকে বলি, এই একজন পুরুষ হলো ড্রাইভার, তো একজন স্ত্রী হলো গাড়ি। একটা লোকের গাড়ি চালাবার খুব ইচ্ছা, একটা লোকের গাড়ি চালাবার খুব ইচ্ছা, তো কারোর সামনে বলেছে, ভাই একটা গাড়ি কিনবো জি। ওই যে কোন গাড়ি নিবে জি ভাই? কইছে গেলে মার। হ্যাঁ আচ্ছা ভাই গেলে মার, এর নাম হলো কিন্তু দুটা। বেটার বাপ বলে গেলে মার, আর বেটির বাপকে যে দিতে হয় বিহাতে, তাহলে ও কইছে গালে হাত দিয়ে গেল হার। ও বলে গেল হার মানে জমি গেল হার, ব্যাংকের দেড় লাখ টাকা গেল হার, তার লেগে বেটির বাপ সব দাম গেল গেল হার। আর বেটার বাপ পাইছে, তার লেগে ও কইছে বেটারে বাজার যাবে কিক মার, লুকরে বেটা ব্রেক মার, আরো জোরে যাবে স্পিরিট মার, তার লেগে নাম হলো গেলে মার। তো আপনার ইচ্ছে জেগেছে আপনি গাড়ি কিনবেন একটা। এবার আপনি কারোর সামনে বলেছেন, দোস্ত বন্ধুর সামনে, যে আমি একটা গাড়ি নেব। বলছে অমুক শোরুমে ভালো ভালো গাড়ি রাখা আছে, মডেলও খুব ভালো, মাইলেজও খুব ভালো, কালারও খুব চয়েস। এবার আপনি দেখতে গেলেন, দেখে আপনার পছন্দ যেটা কালার হলো, মডেল হলো, আপনি কিনে নিলেন, বাড়ি নিয়ে আসছেন। আনার পরে এবার গাড়ি শোরুম থেকে বের করার পরে গাড়িতে চেপে আপনি রাস্তা চলতে শুরু করেছেন, পঞ্চাশ পাঁচপান্ন স্পিডে গাড়ি চালিয়ে যাচ্ছেন, হঠাৎ করে একটা বাচ্চা আপনার আগা দিকে চলে এসেছে, আর আপনি মনে ভাবছেন আমি ব্রেক করব, আমি কত দূরে আছে, এখানে ব্রেক করলে আমি রুকে নিব, কিন্তু হ্যান্ড সমাতে আপনার ব্রেক কাজ করলো না। আপনার ব্রেক, কথা বুঝবেন, আমি কথাটা বুঝাচ্ছি তারপরে হাদিসটা আনছি। আপনার ব্রেক হ্যান্ড সমাতে কাজ করলো না, বলুন তো অ্যাক্সিডেন্ট হবে না? হবে না? হবে। আপনি মনে ভাবছিলেন আমি হরেন দিব, বাচ্চাটা সরে যাবে, কিন্তু আপনি হরেন দিল, কিন্তু হরেন নিজের কাজ করলো না, ও বাজলো না, বলুন তো অ্যাক্সিডেন্ট হবে না? হবে না? হবে। আজ আপনার বাড়ির শান্তিতে নাই, তার কারণ কি? মহিলা তার সার্ভিস দিতে পারে না, গাড়ি নিজের সার্ভিস দেয় না, যার কারণে জীবনে অ্যাক্সিডেন্ট আসতেই থাকছে আর অশান্তি চলছে। বন্ধুরা আমার, ওই রকমই আর একটা কথা বুঝেন, গাড়ি ভালো কিন্তু জীবনে ড্রাইভিং করেনি, গাড়ি ভালো কিন্তু জীবনে ড্রাইভিং করেনি, ডাইরেক্ট আনার পরে এদিকে সেলফে হাত মারছে আর এদিকে গোটেই ঘুরিয়ে দিয়েছে। আচ্ছা বলেন তো ভাই, আস্তে আস্তে ছাড়তে হবে না গোটে একবারে ঘুরিয়ে দিলে পরে কত দূরে যে পড়বে? তো পুরুষ হইলে ওকে ওর জিম্মেদারি জানতে হবে, ড্রাইভারের জিম্মেদারি জানতে হবে, আর স্ত্রী ও গাড়ি ওকে ওর মাইলেজ কি দিতে হবে, ওকে ওর হর্ন কি কিভাবে বাজতে হবে, ওর কি কি দায়িত্ব আছে ওকে পালন করতে হবে। তাহলে এক ড্রাইভার যদি পাকা হয় আর গাড়ি ভালো হয় তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু ড্রাইভার ভালো গাড়ি খারাপ চলবে না, গাড়ি ভালো ড্রাইভার আনাড়ি তাও চলবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরুষকে ড্রাইভার করে মহিলাকে গাড়ি করে সাংসারিক জীবনের গাড়ি যে চলবে ষাট বছর পঞ্চাশ বছর কি রাস্তায় চলবে, নবীজি আমার বুঝিয়ে দিলেন ভালো করে মহিলার কি গাড়ির কি কি সার্ভিস দেওয়া লাগবে আর পুরুষের কি কি করতে হবে। আসুন তাহলে কি আপনাকে আমি বোঝাই। বন্ধু আপনাকে বলি, একজন মেয়ে ওই গাড়ির মতো মার ফ্যাক্টরিতে তৈরি হয়েছিল, বাবার শোরুমে রাখা ছিল, বাবার শোরুমে ছিল। আপনাকে রুস্তম ভাই বলল, অমুকের বাড়িতে একটা অমুকের শোরুমে একটা মেয়ে আছে, কালার খুব সুন্দর আর তার ব্যবহার মানে ম্যালেজও খুব ভালো, ব্যবহারও ভালো আর কালারও পছন্দ আর মডেলও খুব সুন্দর, মানে লম্বা। আমার বন্ধুরা, আপনি গেলেন, পছন্দ হয়ে গেল, আপনি কিনে বাড়ি নিয়ে আসলেন। আনার পরে আপনারা স্বামী স্ত্রী দুইজন এবার সাংসারিক জীবন শুরু করলেন। আপনি আমি সাংসারিক জীবন শুরু করি, কিন্তু বন্ধু আপনি কি জিনিস আপনি জানেন না, আপনার স্ত্রী জানে। আপনি আমি কি জিনিস, পুরুষ কি জিনিস পুরুষ নিজে বুঝে না, ওর স্ত্রী ভালো করে জানে যে ওই মাল কি। আর একজন মহিলা কি জিনিস ও নিজে বুঝে না, ওর স্বামী জানে যে হ্যাঁ স্ত্রী কি জিনিস আর তার কতটা দরকার আছে। এবার বন্ধু আমার, মহিলা হলো গাড়ি, স্বামী হলো ড্রাইভার। সাংসারিক জীবনের গাড়ি এবার জীবনের রাস্তা অতিক্রম করতে শুরু করলাম। করতে গেলে একজন মহিলার কি কি করণীয় আছে, একজন পুরুষের কি কি দায়িত্ব আছে, আসুন আপনাকে বলে যাই। সাংসারিক জীবন টানতে গেলে একজন স্ত্রীর ওপরে তার স্বামীর হক হলো ছটা। কয়টা?
ছটা। মহিলাকে ছটা সার্ভিস দিতে হবে, মহিলাকে ছটা সার্ভিস দিতে হবে। যেরকম গাড়িকে ভালো মতন নজেলে তেল মারতে হবে, নাকি? নজেলের কাজ হলে তেল মারা, তোকে ভালোভাবে তেল মারতে হবে। একটা খেতা আর এক দুশো টাকা, আরো আগে কয়েকশো টাকা দিয়েছেন, আমি ইনশাল্লাহ শেষে দোয়া করবো। হরেন বাজার যখন বাজতে হবে, ব্রেক লাগার লাগতে হবে, নাকি গিয়ার চেঞ্জ করলে গিয়ারের চেঞ্জ হতে হবে। যেমন গাড়িতে এইরকম যেটা ওর করার আছে সেটা করতে হবে। মহিলার তার সার্ভিস হলো ছটা, তাকে ছখানটা কাজ করতে হবে। আল্লাহ পাকের নবী বলছেন, একজন মহিলার ওপরে তার স্বামীর হক হলো ছটা, আর একটা স্ত্রীর তার স্বামীর ওপরে হক হলো চারটা। স্ত্রীরও হক আছে, আপনি মতলব তাহলে খালি আপনারই হক নাই, ওরও হক আছে। যেরকম আপনি বলবেন যে আমি মোহর দিয়ে কিনে নিচ্ছি, খালি আমারই হুকুমতে চলবে, সেটা কথা নয়। গাড়ি কিনে আনলেই গাড়ি চলে না, গাড়ির একটা হক আছে। কি অতি মোবিল আর পেট্রোল লাগবে নাকি? মোবিল আর পেট্রোল না দিলে চলবে গাড়ি? ওই রকম এটা হলো গাড়ির হক মালিকের উপরে, যাকে মোবিল দে পেট্রোল দে তাহলে চলে দিব। ওই রকমই স্ত্রীর তার স্বামীর উপরও একটা হক আছে। আসল তাহলে পুরুষের হক হলো কয়টা? ছটা। তো ছটার মধ্যে তো মহিলার চারটা, তো পুরুষের না বেশি হলো? তো বেশি হলো তো আগে পুরুষের হকটা বায়ান করি, তারপরে তো মহিলাকে বায়ান করব। পুরুষের এক নম্বর, মা বোন ভালো করে কথাটি শুনবেন, জীবনে আজ খুব অশান্তি চলছে, তার কারণ কি? স্ত্রী স্ত্রীর কর্তব্য বোঝে না, ওকে কি কি করতে হবে জানে না, আর পুরুষকে পুরুষের কি কি দায়িত্ব আছে বোঝে না। এই কারণে একজন মহিলা কি বলছে জানেন? এটা जब मैं बहू थी तो मुझे सास अच्छी नहीं मिली, जब मैं बहू थी तो मुझे सास अच्छी नहीं मिली, और जब मैं सास बन गई तो मुझे बहू अच्छी नहीं मिली। মনে বলছে যে বউ ছিলাম তো শাশুড়ি ভালো পাইনি, আর এখন শাশুড়ি হয়েছি তো বউ ভালো পাইনি। আর।